আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আল্লাহুম্মা আনসুর আলা মুসলিমিল ফিলিস্তিন, আল্লাহুম্মা ইহফিযিল মাসজিদ আল আকসা। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আমরা ইতিপূর্বে রমাদানুল মুবারকের আনুষঙ্গিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। এরই ধারাবাহিকতায় আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে রমাদানুল মুবারকের শেষ দশক, অর্থাৎ রমাদানুল মুবারকের গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে রমাদানুল মুবারকের শেষ দশক। শেষ দশকে কিছু কাজ আমাদের আছে, এগুলো আমাদের খুবই ফজিলতপূর্ণ। শেষ দশকে আমাদের কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, এর মধ্যে অন্যতম হচ্ছে এতেকাফ। এতেকাফ এটি শরীয়ী দিক থেকে ফরজে কিফায়া। ফরজে কিফায়া মানে হলো একটি মসজিদ, মহল্লার জামে মসজিদ বা মহল্লার মসজিদ, এরকম মসজিদের মধ্যে কেউ একজন যদি এলাকাবাসীর পক্ষ থেকে বা মসজিদের পক্ষ থেকে এতেকাফে বসে, তাহলে পুরো এলাকাবাসীর এতেকাফ আদায় হয়ে যাবে। আর যদি কেউ না বসে তাহলে পুরো এলাকাবাসীর সবাই গুনাহগার হবে। এই হচ্ছে ফরজে কিফায়ার বিধান। আর এতেকাফ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এতেকাফের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্য, নৈকট্য হাসিল করা যায়। এই জন্য আমরা সকলেই চেষ্টা করব যথাসাধ্য এতেকাফে বসার। এতেকাফের আরেকটা বিষয় হচ্ছে দশ দিনই আপনার বসতে হবে বিষয়টা এমন নয়। আপনি চাইলে এক ঘন্টার জন্য এতেকাফ করতে পারবেন। মুস্তাহাবভাবে আপনি এসে এক ঘন্টা মসজিদের মধ্যে বসে জিকির আজকার করবেন, এতেকাফ যিনি বসেছেন তার সাথে একটু সময় দিবেন, কোরআন তেলাওয়াত করবেন। এক ঘন্টার জন্য হলেও আপনার এতেকাফের একটা ফজিলত আপনি পেয়ে যাবেন। আর বাকি দশ দিনের জন্য যারা বসে তারা তো বসেই। তো এই হচ্ছে এতেকাফের বিষয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এতেকাফের পরিপূর্ণ হক আদায় করার তৌফিক দান করুক, বারাকাত দান করুক। আর বিশেষভাবে আমাদের ফিলিস্তিনের নির্যাতিত ভাই বোনদের জন্য আমরা দোয়া করতে ভুলব না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন হেফাজত করে, তাদেরকে যেন সাহায্য করে এবং হত্যাযজ্ঞ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন মুক্তি দান করে, তারা যেন স্বাধীনভাবে চলতে পারে, সেই দোয়ায় আমরা বেশি বেশি চালিয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ফিলিস্তিনবাসীর পক্ষে দাঁড়ানোর, ফিলিস্তিনবাসীকে নিজ নিজ সামর্থ্য অনুযায়ী নিজ নিজ অ্যাঙ্গেল থেকে সাহায্য করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।